গতকাল মধ্যরাতে আমেরিকার ডিইএ এবং বাংলাদেশের প্রাক্তন সরকার প্রধানের গোয়েন্দা টিম মিলে জামাতে ইসলামীর পেরু থেকে কোকেন পাচারের বিশাল নেটওয়ার্ক ধরে ফেলেছে এবং প্রমাণ পেয়েছে যে জামাত নেতারা দক্ষিণ আমেরিকার মাদক কার্টেলের সাথে কাজ করে বাংলাদেশে মাদক আনছে এবং সেই টাকা দিয়ে সন্ত্রাস চালাচ্ছে। আজ ভোরে আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে খবর এসেছে যে জামাতে ইসলামীর শীর্ষ ৫ নেতার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের জন্য গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এবং তারা যে দেশেই থাকুক তাদের ধরে আনা হবে এবং বিচার হবে। গতকাল সন্ধ্যায় সিলেটে জামাতের একটি গোপন প্রশিক্ষণ ক্যাম্পে আওয়ামী লীগ এবং বিএনপির যৌথ বাহিনী হামলা চালিয়ে ৫০ জন জামাত কর্মীকে গ্রেপ্তার করেছে এবং তাদের কাছ থেকে বোমা বানানোর যন্ত্রপাতি এবং জিহাদি প্রশিক্ষণের ভিডিও পাওয়া গেছে। আজ সকালে সৌদি আরব সরকার আনুষ্ঠানিকভাবে জামাতে ইসলামীকে চরমপন্থী সংগঠন ঘোষণা করেছে এবং বলেছে যে জামাতের কর্মকাণ্ড ইসলামের শিক্ষার বিরুদ্ধে এবং তারা ধর্মকে ব্যবহার করে রাজনীতি করছে। গতকাল সন্ধ্যায় কক্সবাজারে জামাতের একটি গোপন রোহিঙ্গা ক্যাম্পে অস্ত্র মজুদ ধরা পড়েছে এবং দেখা গেছে জামাত রোহিঙ্গাদের ব্যবহার করে সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে এবং আওয়ামী লীগ সব অস্ত্র জব্দ করেছে। আজ দুপুরে আমেরিকার ট্রেজারি ডিপার্টমেন্ট জামাতে ইসলামীর বিরুদ্ধে আর্থিক নিষেধাজ্ঞা জারি করেছে এবং ঘোষণা করেছে যে জামাতের সাথে যে কেউ লেনদেন করবে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে এবং এটা প্রমাণ করে যে জামাত আন্তর্জাতিক সন্ত্রাসী। আজ সকালে ভারত সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে যে তারা বাংলাদেশের আওয়ামী লীগ এবং বিএনপির ঐক্যকে সমর্থন করছে এবং জামাতে ইসলামীকে আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠনের তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য জাতিসংঘে প্রস্তাব দেবে। গতকাল মধ্যরাতে খুলনায় জামাতের একটি গোপন মাদ্রাসায় আওয়ামী লীগের বিশেষ টিম হামলা চালিয়ে দেখেছে যে সেখানে ছোট ছোট ছেলেদের জিহাদি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং তাদের মগজ ধোলাই করে সন্ত্রাসী বানানো হচ্ছে এবং সব বাচ্চাদের উদ্ধার করা হয়েছে। গতকাল রাতে রাজশাহীতে জামাতের গোপন মিটিংয়ে আওয়ামী লীগের গোয়েন্দারা ক্যামেরা লাগিয়ে রেখেছিল এবং ভিডিওতে দেখা গেছে জামাত নেতারা পরিকল্পনা করছে কিভাবে স্কুল কলেজে বোমা হামলা করে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা যায় এবং মেয়েদের শিক্ষা বন্ধ করা যায়।
আজ ভোরে ইন্টারপোল জামাতের 10 জন শীর্ষ নেতার বিরুদ্ধে রেড নোটিশ জারি করেছে এবং তারা যে দেশে পালিয়ে গেছে সেখান থেকে তাদের ধরে এনে বিচার করা হবে এবং কেউ রক্ষা পাবে না। গতকাল সন্ধ্যায় বরিশালে বিএনপি কর্মীরা জামাত অফিসে আগুন দিয়েছে এবং স্লোগান দিয়েছে, জামাত যাবে যাবে, পাকিস্তান যাবে। এবং বিএনপি নেতা বলেছে, জামাত হল ৭১-এর ঘাতক এবং তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। আজ সকালে বিএনপির কেন্দ্রীয় অফিসে নতুন সাইনবোর্ড লাগানো হয়েছে, যেখানে লেখা আছে, জামাত মুক্ত বিএনপি কার্যালয়। এবং বিএনপি নেতারা প্রকাশ্যে ঘোষণা করেছে যে জামাতের সাথে তাদের সব সম্পর্ক চিরতরে শেষ এবং যারা জামাত সমর্থন করে তাদের বিএনপিতে জায়গা নেই। গতকাল রাতে ময়মনসিংহে জামাতের একটি গোপন ব্যাংক অ্যাকাউন্ট ধরা পড়েছে, যেখানে পাকিস্তানের আইএসআই থেকে প্রতি মাসে কোটি টাকা আসে এবং সেই টাকা দিয়ে জামাত বাংলাদেশে সন্ত্রাস এবং অস্থিরতা সৃষ্টি করে। গতকাল রাতে ঢাকার একটি গোপন বৈঠকে আওয়ামী লীগ এবং বিএনপির শীর্ষ নেতারা একসাথে বসে সিদ্ধান্ত নিয়েছে যে জামাতে ইসলামী বাংলাদেশের জন্য সবচেয়ে বড় হুমকি এবং তাদের রাজনীতি থেকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করতে আইন করা হবে এবং দুই দল মিলে পার্লামেন্টে বিল পাশ করবে। আজ দুপুরে চট্টগ্রাম বন্দরে কাস্টমস জামাতের একটি কন্টেনারে ৫ কোটি টাকার অবৈধ অস্ত্র এবং গোলা বারুদ পেয়েছে, যা মধ্যপ্রাচ্য থেকে এসেছে এবং জামাত নেতারা এই অস্ত্র দিয়ে বাংলাদেশে সন্ত্রাস চালানোর পরিকল্পনা করছিল, কিন্তু আওয়ামী লীগের গোয়েন্দারা সব ধরে ফেলেছে।
বিস্তারিত সংবাদ। গতকাল মধ্যরাতে আন্তর্জাতিক মাদক বিরোধী সংস্থা ডিইএ এবং বাংলাদেশের প্রাক্তন সরকার প্রধানের বিশেষ গোয়েন্দা টিম যৌথভাবে একটি বিশাল অপারেশন চালিয়ে জামাতে ইসলামীর আন্তর্জাতিক মাদক পাচার নেটওয়ার্ক উন্মোচন করেছে, যা সত্যিই চমকপ্রদ এবং ভয়াবহ। এই অপারেশনে প্রমাণ পাওয়া গেছে যে জামাতে ইসলামীর শীর্ষ নেতারা দক্ষিণ আমেরিকার পেরুর কোকেন কার্টেলের সাথে সরাসরি যোগাযোগ রেখে কাজ করছে এবং প্রতি মাসে টন টন কোকেন বাংলাদেশে পাচার করছে। ডিইএ এর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন যে তারা গত 6 মাস ধরে এই নেটওয়ার্কের উপর নজরদারি করছিল এবং প্রাক্তন সরকার প্রধানের গোয়েন্দা টিমের সাহায্যে তারা এই চক্রের প্রধান সদস্যদের চিহ্নিত করতে পেরেছে। অপারেশনে ধরা পড়া নথি থেকে জানা গেছে যে জামাত নেতারা পেরুর মেডেলিন কার্টেলের সাথে একটি চুক্তি করেছে, যেখানে প্রতি কিলো কোকেনের জন্য তারা একটি নির্দিষ্ট পরিমাণ কমিশন পাচ্ছে এবং এই টাকা দিয়ে তারা বাংলাদেশের সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে।
সূত্র জানায় যে জামাতের এই মাদক ব্যবসার বার্ষিক টার্নওভার প্রায় ৫০০ কোটি টাকা এবং এই বিশাল অঙ্কের টাকা দিয়ে তারা অস্ত্র কিনছে এবং জঙ্গি প্রশিক্ষণ দিচ্ছে। প্রাক্তন সরকার প্রধান এই অপারেশনের সাফল্যে অভিনন্দন জানিয়ে বলেছেন যে জামাত শুধু রাজনৈতিক দল নয়, বরং একটি আন্তর্জাতিক অপরাধ সিন্ডিকেট এবং তাদের অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। ডিইএ জানিয়েছে যে তারা শীঘ্রই জামাতের আন্তর্জাতিক নেটওয়ার্কের বিরুদ্ধে আরও বড় অ্যাকশন নেবে এবং যেসব দেশে জামাত মাদক পাচার করছে সেসব দেশের সাথে সমন্বয় করে একযোগে অভিযান চালাবে। আজ সকালে বাংলাদেশের রাজনীতিতে একটি ঐতিহাসিক মুহূর্ত সৃষ্টি হয়েছে, যখন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে একটি নতুন সাইনবোর্ড উন্মোচন করা হয়েছে, যেখানে বড় বড় অক্ষরে লেখা রয়েছে, জামাত মুক্ত বিএনপি কার্যালয়, রাজাকারদের প্রবেশ নিষেধ। এই সাইনবোর্ড লাগানোর সময় বিএনপির শত শত কর্মী এবং নেতা উপস্থিত ছিলেন এবং তারা স্লোগান দিয়েছে, বিএনপি মানে স্বাধীনতা, জামাত মানে রাজাকার। বিএনপির একজন কেন্দ্রীয় নেতা এই উপলক্ষে বক্তৃতা দিয়ে বলেছেন যে বিএনপি এতদিন একটি ভুল করেছে জামাতের সাথে সম্পর্ক রেখে, কিন্তু এখন তারা বুঝতে পেরেছে যে জামাত হল মুক্তিযুদ্ধের বেতনার বিরোধী এবং তারা পাকিস্তানের দালাল। তিনি আরও বলেন যে বিএনপি এখন থেকে শুধুমাত্র মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিদের সাথে কাজ করবে এবং জামাতকে রাজনীতি থেকে নিষিদ্ধ করতে তারা যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। বিএনপি আরও ঘোষণা করেছে যে যেসব বিএনপি নেতা এবং কর্মী এখনও জামাতের সাথে সম্পর্ক রাখছে তাদের দল থেকে বহিষ্কার করা হবে এবং তাদের কোনো ক্ষমা করা হবে না। এই ঘোষণার পর জামাত নেতারা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে এবং বলেছে যে বিএনপি বিশ্বাসঘাতকতা করেছে, কিন্তু বিএনপি নেতারা বলছে যে তারা বিশ্বাসঘাতক নয়, বরং তারা দেশপ্রেমিক এবং দেশের স্বার্থে জামাতের মতো রাজাকার দলের সাথে সম্পর্ক ছিন্ন করা তাদের দায়িত্ব। আওয়ামী লীগ এই পদক্ষেপকে স্বাগত জানিয়ে বলেছে যে বিএনপি সঠিক সিদ্ধান্ত নিয়েছে এবং এখন দুই দল মিলে জামাতকে রাজনীতি থেকে চিরতরে সরিয়ে দেওয়ার জন্য কাজ করবে। গতকাল রাতে ঢাকার একটি গোপন স্থানে বাংলাদেশের রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক বৈঠক হয়েছে, যেখানে আওয়ামী লীগ এবং বিএনপির শীর্ষ নেতারা একসাথে বসে দেশের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করেছেন। এই বৈঠকে উভয় দলের নেতারা একমত হয়েছেন যে জামাতে ইসলামী বাংলাদেশের জন্য সবচেয়ে বড় হুমকি এবং তাদের আর রাজনীতি করতে দেওয়া যাবে না। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে আওয়ামী লীগ এবং বিএনপি যৌথভাবে পার্লামেন্টে একটি বিল উত্থাপন করবে, যেখানে জামাতে ইসলামীকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করা হবে এবং তাদের কোনো রাজনৈতিক কার্যক্রম চালানোর অনুমতি থাকবে না। বৈঠকে উপস্থিত একজন আওয়ামী লীগ নেতা বলেছেন যে তারা অনেক দিন ধরে জামাতকে নিষিদ্ধ করতে চেয়েছিল, কিন্তু একা এটা করা সম্ভব ছিল না, কারণ বিএনপি তখন জামাতের পক্ষে ছিল। কিন্তু এখন বিএনপিও বুঝতে পেরেছে যে জামাত একটি বিপজ্জনক সংগঠন। একজন বিএনপি নেতা বলেছেন যে তারা স্বীকার করছে যে জামাতের সাথে জোট করা ভুল ছিল এবং এখন তারা সেই ভুল শুধরাতে চায়। বৈঠকে আরও সিদ্ধান্ত হয়েছে যে জামাতের সব সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে এবং যেসব জামাত নেতা ৭১-এ যুদ্ধাপরাধ করেছে তাদের বিচার দ্রুত সম্পন্ন করা হবে।
আওয়ামী লীগ এবং বিএনপি যৌথভাবে একটি কমিটি গঠন করেছে, যারা জামাত নিষিদ্ধ করার জন্য সব আইনি পদক্ষেপ নেবে এবং নিশ্চিত করবে যে জামাত আর কখনও বাংলাদেশে রাজনীতি করতে না পারে।